ও
পড়ে হো পড়ে হো পড়ে হো পড়ে হো ভাই।
আজকে যাবো এমন এক জায়গা যেখানে নদীর ওপর ব্রিজ থাকতে ওখানকার মানুষজন নৌকার ওপর করে বাইক নিয়ে চলাফেরা করে। কিন্তু কেন, কি আছে এমন এই ব্রিজে? এই ব্রিজে উঠলে কি এমন হয় যে মানুষজন বাইক নিয়ে বা চলাফেরা কেউ করে না এই ব্রিজের ওপর দিয়ে? ভূত নাকি অন্য কোনো রহস্য রয়েছে এই ব্রিজে? সেই সব কিছু তথ্য তোমাদের আজকে বলবো। তার জন্য বলছি ভিডিও শেষ অবধি থাকো। আর আজকে আমাদের যেতে যেতে কি কি ঘটে সেটাও তোমাদের বলবো।
আমি কি বলতো ভাই, তোর এটা এটা গাড়ি চালাবো, ঠিক আছে, এটা চালাবো, আর পরে ওইটা গান কি দেবো, আলিফ সে ব্যাট।
হুম হ্যাঁ পাগল। হেই
এবার গুটো মারবে।
হেই হর্স, হেই ঘোড়া।
এ হর্স, তোমার হর্স পাওয়ার কত?
मैं नहीं बताऊंगा।
বলছি ও কাকা, বলছি এখানে তোমার কাটাখালি ব্রিজটা কত,
হ্যাঁ বলো। কাটাখালি ব্রিজ তো দেখে চলে এসছেন আপনি।
কোন জায়গায়?
আপনারা কি এই পাশ দিয়ে এসছেন? এই পাশের রাস্তা দিয়ে থানার সামনে দিয়ে এসছেন?
এই থানার সামনে দিয়ে।
থানাটা পার হয়ে আসলেন, এসে দেখবেন আনন্দলোক একটা হসপিটাল আছে, ওর অপোজিটে রাস্তা চলে গেছে, ইটের রাস্তা, মাটি ভাড়া রাস্তা।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আর এই কাকার সেই বলে দেওয়া মাটির রাস্তা, ইট ভাটার রাস্তা, সেই রাস্তাতে চলে এসেছে, কিন্তু ব্রিজটা কীরকম সেটা একবার তোমরা দেখে নাও। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ে যাক। এখন ফুলতলা পেট্রোল পাম্পে তেল ঠেল ভরে বেরিয়ে পড়লাম ফুলতলা বাজার দিয়ে। আর আমরা ফুলতলা বাজারে বলতে গেলে প্রেম পার্কের রাস্তা দিয়ে যাবো, কারণ ওখান থেকে সুবিধা বেশি হয়। তো এখন যাই প্রেম পার্কের রাস্তায় ঢুকে যাই। আর এখন যা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ ভাই।
এটা দেখছি যে পোলটা, পোলের উপর যে গাছ রয়েছে না, গাছের উপর উঠে একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে।
গাছের উপর উঠে,
গাছের উপর উঠে গাড়ি রেখে গাছের উপর উঠে প্রেম করছে। আমরা দূর দিয়ে দেখছি, তা আমাদের সামনে তো পুলিশ গাড়ি যাচ্ছে, পুলিশ গাড়ি গেছে, গিয়ে আমাদের এখান থেকে পার হয়ে গেছে, চলে এসে এসে এত অবধি এত অবধি চলে এসেছে পুলিশ গাড়ি। আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি পুলিশ গাড়ি চলে এসে মালগুলো রিটার্ন করে দেখা যায় মালগুলো গাছের উপরে বসে প্রেম করছে, এই গাছের উপর উঠে, এখানে একটা ডালা, এটা ওইখানে একটা বসা।
এই গাছে।
পুলিশ দাঁড় করায় এসে তার ছেলেটা মেয়েটা নামালো, নামায় ছেলেটা মার। আবার পুলিশ বলছে আপনি মারছেন কেন বাড়া, আপনি কি করছি এই করছি বলে, এখানে গাছের উপরে বলে আপনার কি বাড়া, যেই বলছে বলে সারো।
আর যেখানে যাচ্ছিলাম সেখানে যেতে গিয়ে মনের ভেতরে একটা ভয় কাজ করছিল। সেই ভয়ের কাজটা কি, সেটা হচ্ছে ভাই মেঘলা ওয়েদার, যেতে যেতে যদি একবার বৃষ্টি চালু হয়ে যেতে ভাই ভিজে ভিজে যেতে হবে, নাহলে ভিজে ভিজে বাড়ি আসতে হবে। তা সত্ত্বেও ভাই রাস্তার মধ্যে একটা বাচ্চা ছেলে যায়, তার পেছনে না লেগে আমি আর থাকতে পারলাম না। কিন্তু ভাই ভাইটাকে ভয় দেখানোর পরও ভাইটার মুখে যে হাসিটা ছিল না, সেই হাসিটা দেখার পর ভাই মনটা ভরে যায়। আর এইভাবে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে ভাই আমাদের মধ্যে চালু হয়ে যায় গন্ডগোল। সেই গন্ডগোলটাকেই ভাই কে কোথাতে যাবে, ম্যাপটা নিয়ে হয়ে যায়, ফোন নিয়ে কারাকারি, মানে কে কোথাতে যাবে, সবাই এর ডিটেলস দিচ্ছে, ও ডিটেলস দিচ্ছে, মানে সবাই গুগল ম্যাপের উপরে। আর একটা কথা তো জিজ্ঞেস করাই হলো না, সেটা হচ্ছে ভাই তোমরা কেমন আছো ভাই, সেটা একবার কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর তোমরা কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই করে আমাকে জানাবেই ভাই, ঠিক আছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, একটু মানে সাবস্ক্রাইব করলে ভালো হয়, আমার একটু ভালো হয়। আর শুধু সাবস্ক্রাইব না, পারলে ভিডিওটা শেয়ার করে একটা লাইক করে দিও, আরও ভালো হয়, মানে ভগবান তোমার ভালো করবে করলে। আর এই যে রাস্তা যাচ্ছে, এই রাস্তাটা ভাই পুরো ফিল নেওয়ার মতন রাস্তা, তার সাথে যদি একটু গান চালানো আরও সেই লাগে ভাই।
আর এই রাস্তাতে যেতে যেতে ভাই এক অতিথির সাথে আমাদের দেখা হয়ে যায়, আর কিছুক্ষণ তার সাথে একটু কথা টথা বললাম, একটু আলাপ সালাপ করলাম। তো তোমরাও দেখো,
এবার গুঁতো মারবে।
হেই হর্স, হেই ঘোড়া,
এ হর্স, তোমার হর্স পাওয়ার কত?
ঘোড়া বুঝে গেছে। হ্যাঁ যাবি কেন?
বেশি বুঝিস না ভাই।
এদিক দিয়ে যাইনি আমরা, এদিক দিয়ে যাইনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে গেছিলাম কিন্তু ম্যাপের জন্য দেখাচ্ছি।
এখানে আমরা ভাই আগেও একবার গেছিলাম, তা সত্ত্বেও ভাই রাস্তা ভুলাচ্ছি, এই রোড সবার কাছেই জিজ্ঞেস করে যাচ্ছিলাম আমরা তখন দিন।
কাটাখালি ব্রিজটা এদিক দিয়ে যাবো কি? কাটাখালি ব্রিজ এদিক বলছি, কাটাখালি ব্রিজটাকে এদিক দিয়ে যাবো কি?
হ্যাঁ হ্যাঁ
কাটাখালি ব্রিজ বলছি। ও কাকা বলছি, এখানে তোমার কাটাখালি ব্রিজটা কত,
হ্যাঁ বলো। কাটাখালি ব্রিজ তো দেখে চলে এসেছেন আপনি।
কোন জায়গায়?
আপনাকে এই পাশ দিয়ে এসছেন? এই পাশের রাস্তা দিয়ে থানার সামনে দিয়ে এসছেন?
এই থানার সামনে দিয়ে।
থানাটা পার হয়ে আসলেন, এসে দেখবেন আনন্দলোক একটা হসপিটাল আছে, ওর অপোজিটে রাস্তা চলে গেছে, ইটির রাস্তা, মাটি ভাড়া রাস্তা, ওই রাস্তা কাটাখালি গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাকা আমাদের যে এত কিছু বুঝাই দিল, তোমরা ভাবছো আমি হ্যাঁ হ্যাঁ করলাম সব কিছু বুঝে গেছি, কিন্তু আদেও না।
কাকা বলছি এখানে ওই কাটাখালি ব্রিজের রাস্তা কোনটা?
সামনে গিয়ে ডানা ওই ওই কাটাখালি।
সামনে কি ডান?
হ্যাঁ, এবার অবশেষে রাস্তাটা খুঁজে পাই, কাটাখালি যাওয়ার রাস্তাটা খুঁজে পেলাম। কিন্তু ভাই যে রাস্তাটা দেখতে পাচ্ছি পুরো লাল মাটির মতন না, সে পুরুলিয়া যেরকম লাল মাটি সেরকম মনে হচ্ছিলো যাওয়ার সময়।
এই রাস্তাটা যেমন কালী মন্দিরের তিন নম্বর রাস্তার মধ্যে
কালী মন্দিরের সে লাল মাটি, আমাদের মানে পুরুলিয়া গেলে যেরকম হয় না সেরকম অবস্থা রাস্তা, সেবার লাল মাটির রাস্তা। ভাই না না ভাই, ব্রিজের কাজ হচ্ছে ভাই, এই যে ব্রিজের কাজ হচ্ছে ভাই, এ দেখ এ দেখ কতটা নিয়ে
হচ্ছে। হ্যাঁ, তখন তো বন্ধ ছিল, এত রাস্তা ছিল, তখন এতদূর ছিল না।
এত ছিল না তখন, আরো আগে অবধি শেষ হয়ে গেছে।
ব্রিজটা হয়ে গেলে ভালো হবে ভাই।
হ্যাঁ, আবার যখন ব্রিজ রেডি হবে তখন আবার চলে আসবে।
এই নৌকা ঘাট পার করে, এই পার করে নৌকায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই সেই
সেই লাগছে ভাই।
অবশেষে কাটাখালি ব্রিজের নিচে চলে আসলাম, যেখান থেকে নৌকা করে মানুষ এপার ওপার হয়। তো সেই জায়গাটায় চলে এসেছিলাম। প্রথমে ভাবছিলাম যে আমরা এখান থেকে গাড়ি করে এপার ওপার হবো, কিন্তু তারপর দেখলাম না, আগেও তো একবার এসেছিলাম, আগেও অনেক ঘোরাঘুরি করেছি, তা এখন আর যাবো না। তো এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে করতে দেখলাম কাকা মানে নদীর পাশে দাঁড়ায়, মানে বসে, সরি দাঁড়ায় না, বসে বসে মাছ ধরছিল। তো কী মাছ ধরছিল সেটা ভাবছিলাম দেখতে যাবো, কিন্তু দেখলাম কাকার গামলায় কোনো মাছ ছিল না, সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো তারপর মনে হলো না যাই একটু গিয়ে ঠান্ডা মান্ডা খেয়ে নিই, এখানে যা গরম, যা রোদের তাপ ছিল না ভাই, লাস্টে না পেরে বন্ধু বললাম চল ভাই কিছু ঠান্ডা মান্ডা খাই। তারপর আগে জয় চলে গেলো কোকোকোলা নিয়ে আসতে, একটু কোক টোক এনে দিল, আমরা একটু কোক টোক খাচ্ছিলাম। কিন্তু ভাই কোকটা তেমন ঠান্ডা ছিল না, মানে গরমই ছিল। ফালতু এর থেকে দশ টাকা জল কিনে খেলে অনেকটা লাভ হতো, বাদ দাও এই কথা। তারপর ভাবলাম একটু আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখিনি কীরকম এলাকা, তো সেটাও দেখছিলাম। তারপর যেটা কিছু খাওয়া দাওয়ার বাজায় দেখি আকাশ কিছু একটা কিনে খাচ্ছিলো, তো আমি বললাম তুই যখন খাচ্ছিস একা কেন খাবি, একটু আমার একটু দে। তো আমি একটু তুলে নিলাম, তুলে একটু খেয়ে টেয়ে নিলাম।
হাত নৌকা করে গেলে মজা।
আর এই যে বাঁশের ব্রিজটা বলছি না, দেখ বাঁশের ব্রিজটা কিন্তু আরো আরো কমে ছোটো হয়ে গেছে কিন্তু, দেখছিস?
চারপাশ চারদিকে চারখানা কলা গাছ নিয়ে ভালো লাগতো।
বড় ছিল তো,
অনেক বড় ছিল, লম্বা ছিল, জল জল কম ছিল না, জল বেড়ে গেছে তো।
কই বাসের ব্রিজ? এইটা অনেকটা ছিল, এই যে এইটুকু।
অনেকটা ছিল, এইটুকু না আরো ছিল, জল বেড়ে গেছে না।
এই সামনে বাড়ির ওই সামনের পুকুর দিয়ে সে কলা গাছ নিয়ে আসলে হতো, ভেলা বানায় চলে যেতাম।
কাকা ডাক দি, কাকা চলো ঘুরে আসি।
ও কাকা,
ও কাকা,
ও নৌকা কাকা, রাত যাওয়ার জায়গা নেই।
সাঁতার কেটে যাবো।
হ্যাঁ তুই প্রথমে নাম দেখি।
খতম, bye bye, tata, good bye.
হেঁটে যাচ্ছি হেলমেট মাথায় দিয়ে।
রাইডার জয়, ভাঙাচোরা।
ইয়েস,
আরে এক নম্বর গেটে একটা পাগল থাকতো না, হেলমেট পরে থাকতো সবসময়, একটা পাগল ছিল না এক নম্বর গেটে, হেলমেট পরে ঘুরে বেড়াতো, এর অবস্থা তাই হয়
হ্যাঁ হ্যাঁ, তুই কি বললে যে সেই পাগল কি জয়?
এই পাগল না, তার উপরে পাগল।
হতেও পারে।
তাহলে ও যখন বলছে না কোন কাজে ডাকবি না, তাহলে কোন কাজ আছে না?
না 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 ভাই, আর কোনো পাড়া ভুল লাভ you ভাই।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে।
তুই দৌড়ে এবারে যা দেখি, যা দেখি
হ্যাঁ পারবো তো আমি। জ্বরে শোয়া দে নিচে।
ভাই।
ও পাড়া
পড়ে হো পড়ে হো পড়ে হো পড়ে হো ভাই, পড়ে হো।
বল তো দেবো।
না না না, পড়ে যাবো পড়ে যাবো, হ্যাঁ পড়ে যাবো, স্লিপ খাবে স্লিপ খাবে।
দাদা ভাই নৌকার উপর দাঁড়ার ফটো তুলে বাড়ি চলে যাবো, নৌকাটা আসুক।
ও ফ্রি ফটকা ছবি তুলতে দেবে ধরি।
হ্যাঁ দেবে কাকা, ভালো লোক না কাকা, গাড়ি নৌকা নিয়ে আসতেছে দেখছি, আমি যে বলছি ফটো তুলবো, কাকা নৌকা নিয়ে চলে আসছে। ও হ্যাঁ, টাইটানিক জাহাজ।
আসবেই না এদিকে।
করিস না।
এরপর আমিও ভাই নৌকার ওপর উঠলাম, নৌকার ওপর উঠে কিছুক্ষণ ফটো মটো তুললাম। আর ফটো তোলার পর ভাই আবার একটু খিদে পেয়ে যায়। তো খিদেটা কী পায় সেটা হচ্ছে ভাই গরমের জন্য ঠান্ডার পিপাসা যেটা হয় সেটাই ভাই। তো আবার চলে গেলাম দোকানে, দোকানে গিয়ে একটুখানি ওই মিরিন্ডা না ফিরিন্ডা কি একটা ছিল, তাই ওটা নিলাম। একটা নেই, তিন চারজন কাড়াকুড়ি করে খাচ্ছিলাম আমরা, মানে আমরা ওরকমই ভাই, একটা জিনিস চার পাঁচজন ভাগ করে খেতে খুবই ভালোবাসি, মানে খাবারের দিক দিয়ে। হ্যাঁ, তো তারপর এখন ভাই আমাদের বেরোনো পালা, আর বেশি দেরি না করে বেরিয়ে যাই। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভাই লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, মানে করলে একটু যদি আমার ভালো হয় আর কি। আর হ্যাঁ ভাই, যেই কারণটা তোমাদের বলা নেই, সেই কারণটা হচ্ছে সেই ব্রিজে থাকতেও কেন মানুষ নৌকার মধ্যে করে বাইক নিয়ে এসে চলাফেরা করে এখানে, কারণ এই ব্রিজটা এখনও পুরোপুরি তৈরি হয়নি। এটা সিপিএম এর সময় থেকে তৈরি হচ্ছিলো, সিপিএম যখন ছিল ক্ষমতায় তখন শিলান্যাস না কি একটা যাই হোক হয়েছিল, তারপরে আর ঠিকঠাকভাবে কাজ হয়নি। এখন আবার নতুন করে কাজ চালু হয়েছে, তাই এখনও জানা যায়নি যে ব্রিজের কাজটা কবে শেষ হবে। তো যেদিনই শেষ হোক না কেন, ব্রিজ যেদিন উদ্বোধন হবে তার কিছুদিনের মধ্যে ভাই আবার আমি বাইক নিয়ে চলে আসবো আর ব্রিজের ওপর রাইড করার জন্য। আর সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে ভাই যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই কিন্তু মন দিয়ে বলছি, মন দিয়ে সাবস্ক্রাইব করবে। এখন লাল বাটনটা কিন্তু কালো হয়ে গেছে, তাই যাও কালো বাটনটা চেপে দাও তাড়াতাড়ি। Tata, bye bye.